আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে একটু এগোলেই the Calcutta homeopathic medical college ও হাসপাতালের ঠিক পাশের রাস্তাতেই রয়েছে মা শ্যামসুন্দরী মন্দির। গত শনিবার আমি গিয়েছিলাম এই মন্দিরে। এখন প্রচণ্ড গরম, কিন্তু মনের অনেক দিনের ইচ্ছে ছিল মা শ্যামসুন্দরী মন্দিরে যাব, তাই এই মন্দিরে গিয়েছিলাম। এই মন্দিরে ঢুকতেই তোমরা বিভিন্ন ধরনের পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবে, এখান থেকেও নিতে পারো। এছাড়াও আরও ভেতরে দোকান রয়েছে। এই প্যাকেটে রয়েছে সিঁদুর, চাল কলা এবং ফুল, তোমরা এখান থেকে কিনে নিতে পারো। এই প্যাকেটের মূল্য নিয়েছিল পঞ্চাশ টাকা এবং ফুলের আলাদা দাম। এই রাস্তা ধরেই তোমাদেরকে এগোতে হবে। একটু এগোলেই ডান দিকে ঠিক এই গলিটার মধ্যে দিয়ে মাঝখান দিয়ে গেলেই তোমরা মার মন্দির দেখতে পাবে। যখন এই গলি দিয়ে ঢুকছি তখন মনকে বিশ্বাস করতে পারছিলাম না, সত্যি এতদিনের ইচ্ছা কি পূরণ হতে চলেছে? ডান দিকেই বাবা ভোলানাথের একটি মন্দির রয়েছে, সেখানে দর্শন করে তোমাদেরকে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যেতে হবে। পুজো দেওয়ার জন্য যা সামগ্রী তোমরা নিয়ে যাবে তা এখানে জমা দিতে হবে এবং এখানেই নাম লিখে নাম গোত্র সব বলতে হবে। প্রতিদিনই মায়ের মন্দিরে যথেষ্ট ভিড় হয়, কিন্তু শনিবার একটু ভিড়টা হয়। তোমরা যদি মায়ের মন্দিরে আসতে চাও তাহলে শনিবার দিন একটু তাড়াতাড়ি আসলেই মায়ের দর্শন তোমাদের খুব ভালো মতো হবে। যাই হোক, লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে মন্দিরের গেটের দিকে আমরা এগোতে আরম্ভ করলাম। যখন মায়ের মন্দিরের ঠিক দরজার সামনে এসে গিয়েছি এবং ভিড়ে ঠাসা লোকজনের মাঝখান থেকে মায়ের মুখ দর্শন করেছি, সেই যে অনুভূতি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার দু চোখ দিয়ে জল এলো, কারণ মা এতদিন পরে হয়তো আমাকে ডাকলেন। এত দিনের অপেক্ষার অবসান হলো।
হাতে ক্যামেরা নিয়ে ভিড়ে ঠাসা এই মন্দিরেই কিছুটা রেকর্ডিংয়ের করার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাতে আমি ক্ষমা প্রার্থী।
মায়ের যা আপনারা মায়ের সম্বন্ধে সবাই জানেন না, মাকে যেমন দেখছেন আপনারা মা এখানে আছে তেমনটা নয়। মায়ের সবসময় চলাফেরা করে, তাই মায়ের কিছু কোনোভাবে ছোবেন না। এই ঘরের ভেতরে হাত দেওয়া বারণ। আপনারা বাইরে থেকে আসছেন, অনেকজনের অনেক গায়ে ছোঁয়া লাগছে, এইটুকু আপনারা মেনটেন করুন। এখানে কোনো নিয়ম নাই, শুধু এই ভেতরটাই নিয়ম আছে। এইটুকু আপনারা মানে একদম নিয়ম মতো মানবেন, কোনো সময় ভুল করে কাজটা করবেন না। আমরা সবসময় আপনাদের ভালো চাই, সেই অর্থে বলা যে এখানে কোনো নিয়ম নাই, এখানে ঢুকতে পারবেন। একটা দিন সবাই মাকেও ছুতে পারেন, স্নান চারটা দিন মায়ের বলা আছে সবাইকে। আমরা যারা এখানে আছি তারা এখানে ব্রহ্মচর্য পালন করতে হয়। এখানে বিয়ে করে সংসার করে মাকে স্পর্শ করা যাবে না, মায়ের অনেক আদেশ আছে, সেইভাবেই আমরা এখানে থাকি। এটা ওর জন্য আমি দেখুন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে নবগ্রহ বেরিয়ে পড়, এটার উপর পা দেওয়া উচিত না আপনাদের, এটা হলো কথা। সবাই যেগুলো মেনটেন করবে, শুধু গর্ভগৃহের ভেতরে হাত ঢোকাবেন না ভুল করো। আমি কিছু বলছি না আপনাদের, না, আপনারা সবকিছু করুন, মাকে ছবি তুলুন, ভিডিও করুন, কিছু এখানে না নেই, শুধু ভেতরের দিকে হাত ঢোকাবেন না। ভেতরে কোনো আপনার বাইরে দিকে আসছেন, কত জায়গায় ছোঁয়া লাগছে, এটা তো বুঝুন আপনারা। আপনাদের নিজের মায়ের বাড়ি এটা, মাকে জোর করে আপনার কিছু করতে নেই, মায়ের ইচ্ছার ভিতরে কিছু করা উচিত, সেই কথা আমার বলা। শান্ত হয়ে মায়ের দিকে তাকান, মা আপনাদের হৃদয়ে আছে, মা আপনাদের মনের মধ্যে বসে আছে, মা অন্য কোথাও থাকে না। মা ভুল করলে, সন্তান ভুল করলে ক্ষমা করে দেয়, সেটাই কথা। তাই বলছি আমাকে ভুল করবেন না। ছোট তো এই জন্যই অসুবিধা হচ্ছে আপনাদের, আপনাদের কষ্ট মানে মায়ের কষ্ট। কিন্তু একটা কথা বলছি, আমি বলতে পারবো না মাইকের সামনে, কিন্তু খুব ভালো করে কিছুদিনের মধ্যে আপনারা মাকে দর্শন পাবেন, আর সেই কষ্ট থাকবে না। আপনাদের মা আপনাদের জন্য ব্যবস্থা করবে। আপনাদের পরীক্ষা এখন চলছে, পরীক্ষায় পাস করে গেলেই সুন্দরভাবে দর্শন পাবেন খুব তাড়াতাড়ি, বুঝতে পারবেন। এবার ওই মেয়ে মায়ের অমাবস্যার পুজো, তো সবাই পারলে অবশ্যই মাকে দর্শন করতে আসবেন। মাকে অন্ধকার দর্শন করে বুঝতে পারবেন যে এখানে কি আছে। এখানে আমার সবচেয়ে বড় কথা, আমার কথা বিশ্বাস কেন করবেন, আমার কথা কেন মানবেন, নিজের চোখে আসুন দেখতে। মা নিজে আপনাদের প্রমাণ দেবে যেখানে কে আছে। তো মাকে একবার দর্শন করলে বুঝতে পারবেন যেখানে কে আছে। মা সবসময় আছে, মা জানেন এখানে কেমন আছে। মা কিছু চায় না, মা শুধু চায় সন্তানের সুখ, সন্তানের আনন্দ। আর আগামী দশ তারিখ অক্ষয় তৃতীয়া, অক্ষয় পাত্র উৎসব। আপনারা হয়তো অনেকজনা শুনেছেন, হয়তো ভিডিওর মাধ্যমে শুনেছেন। আর একবার বলি, সেদিন আমাদের বড় একটা অনুষ্ঠান, আমরা সবাই মিলে অনুষ্ঠান করবো, সবাই মিলে কিন্তু আসতে হবে দুপুরবেলায়। সেদিন মা সবার হাতে খাবার খায়। আমি বললাম না এখানে অনেক নিয়ম আছে, এখানে এই মন্দিরের খাবার ছাড়া বাইরের কোনো খাবার, রান্না করা খাবার কোনো অ্যালাউ নেই। শুধু বছরে একটা দিন সবার হাতের মা খাবার খায়, সেটা অক্ষয় তৃতীয়া। নিজের হাতে রান্না করে নিয়ে আসতে পারবেন, নিজের হাতে রান্না করে আনতে পারবেন। তো সবাই নিজের হাত রান্না করে নিয়ে আসার চেষ্টা করবেন দুপুরবেলায়। জয় মা শ্যামসুন্দরী। মাকে সেদিন রান্না করে খাবার দিলে আপনাদের কি প্রাপ্তি হয় জানেন? সেই দিন যা জীবনে আপনার কষ্ট আসুক, বংশে কোনো খাবারে কষ্ট আসবে না। আর ওই দিন মাকে সোনা দেওয়া হয়। তো সোনা দেওয়ার কথা ভাবলে তারপরে চমকে আমরা কি করে দেবো? সবাই দিতে পারে। এখানে যারা পুজো দেন সবাই একশো টাকা দিয়ে পুজো দেন, একটা টিপের দাম হয়তো একশো টাকা, সেইটুকু দেন। মা বলেনি যে আমাকে বেশি দিলে আমি খুশি হবো, মা জানে কার কতটা ক্ষমতা আছে, মা করে নেবে। আর যদি তাও সামর্থ্য না হয় তাও কিছু দরকার নেই, মা শুধু চায় ভক্তি, ভক্তিটা ইম্পর্টেন্স। বিশাল বড় কিছু দিলে ভক্তি না থাকলে হবে না। জয় মা শ্যামসুন্দরী। সবাই শান্ত হয়, আমি ফুল দিচ্ছি, অঞ্জলি দিই, তারপর তোমরা সবাই যাবে, একটু শান্ত হয়ে যাও।
সবাই ফুল দেওয়া হলে পুষ্পাঞ্জলি ফুল হাতে নিয়ে নেবেন। প্রণাম মন্ত্র বলবেন। প্রণাম মন্ত্র বলার পরে যার যা ইচ্ছা মাকে বলবেন। মাকে সব কথা বলা যায়। মায়ের যে পুষ্পাঞ্জলি মন্ত্র দেখো, সেখানে বলা হচ্ছে আয়ুর দেহি, মানে মা আমাকে আয়ু দাও, আমাকে দীর্ঘায়ু করো, আমি যেন অনেকদিন বেঁচে থাকি। কারণ মানুষের জীবনে যে কোনো কিছু করবার জন্য বেশি দিন বেঁচে থাকা বা আয়ু লাভ করাটা খুব জরুরি। আজকে একটা বাড়ি বানালেন আর আজ কালকেই মরে গেলাম, তাহলে তো সেই বাড়ি ভোগই করতে পারলাম না, তাহলে কি লাভ হলো? তাই আয়ুটা সবচেয়ে আগে। তাই আমাদের মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রে প্রথমে বলা হয় আয়ুর দেহি, তারপরে বলছে যশো দেহি, মানে আমাকে যশ দাও। যশ মানে হলো সুনাম, আমার যেন চতুর্দিকে সুনাম হয়, আমাকে যেন কেউ খারাপ না ভাবে, আমাকে যেন আমার যেন দুর্নাম না হয়, আমাকে যেন কেউ খারাপ চোখে না দেখে। আয়ুর দেহি যশো দেহি। তারপরে বলছে মাকে, এই যে পুষ্পাঞ্জলির মন্ত্র আপনারা বললেন, এটার অর্থ। তারপরে বলছে ভাগ্যাং ভগবতী দেহি মে, মা তুমি ভগবতী, তুমি সবকিছু, তুমি আমাকে ভাগ্য দাও। ভাগ্য মানে সৌভাগ্য দান করো, আমার দুর্ভাগ্য কেটে গিয়ে আমাকে সৌভাগ্য দাও। তারপরে বলছে পুত্রান দেহি। এই পুত্রান দেহি কথাটা খুবই গুরুত্বপূর্ণ। পুত্রান দেহি মানে অনেকেই ভাবতে পারে ছেলে দাও, তা মা বলা হয় না মায়ের কাছে। মাকে বলা হয় পুত্রান দেহি। পুত্রান দেহি মানে আমার ফিউচার সিকিওর করো। যে সন্ন্যাসী সে জানে আমার কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না, তাহলে সে কেন বলবে পুত্রান দেহি? পুত্রান দেহি মানে আমার ফিউচার সিকিওর করো, আমার ভবিষ্যৎ সুরক্ষিত হোক। যদি আমার ভবিষ্যৎ সুরক্ষিত হয়, আমার যদি ফিউচার সিকিওর হয়, তাহলে আমরা কি কি করতে পারবো। এরপরে বলছে ধনাং দেহি, মানে এবার আমাকে টাকা দাও, আমার চোরের ভয় নাই, কেউ আমার কাছ থেকে ডাকাতি করে কেড়ে নিয়ে যাবে না, কেউ আমার ধন নিয়ে নেবে না। তাই আমার পুত্রান দেহি মানে সিকিওর ফিউচার হলো। এবার ধনাং দেহি, এবার আমাকে টাকা দাও। তারপরে বলছে সর্বাম কামাংশ্চ দেহি মে। একটু আগে বলেছি মায়ের কাছে সবকিছু চাওয়া যায়, তাই মায়ের কাছে এবার চাইছি আমরা সর্বাম কামাংশ্চ দেহি মে, সব রকম কাম এনজয় করবার আমাদেরকে আশীর্বাদ করো মা। যা ইচ্ছা মায়ের কাছে বলা যায়। তাই এই প্রণাম মন্ত্র বলার পরে যার যা ইচ্ছা মায়ের কাছে চাইবেন, মা প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। ওম সর্বমঙ্গল।
একটু করে পেট ভরে প্রসাদ খেয়ে যেও। এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রি দেওয়া হয়, কোনো টাকা পয়সা নিয়ে না। তাই সবাই প্রসাদ খেয়ে যাবে পেট ভরে।
মায়ের মন্দিরের এই জায়গাটা অনেকটাই ছোট, তাই এখানে অনেক ভিড় হয় বলে অঞ্জলি দেওয়ার পরে সবাইকে বাইরে চলে যেতে বলে প্রসাদ গ্রহণ করার জন্য। ঠাকুরমশাই অঞ্জলি দেওয়ার পরে বলেছিলেন মার কাছে সব কিছু চাওয়া যায়, কিন্তু মায়ের চোখের দিকে তাকিয়ে আর কিছু চাইতেই পারলাম না। যাই হোক, মাকে প্রণাম করে চলে এলাম। চেষ্টা করলাম আরতি যখন হবে সামনে দাঁড়িয়ে থাকার, কিন্তু পারলাম না। সন্ধে সাতটার সময় এই মন্দিরে আরতি শুরু হয়। এই মন্দিরের যখন আরতি শুরু হয়েছে তখন আমি অনেকটাই পেছনে চলে গিয়েছিলাম, তাই মায়ের আরতির পুরো দেখতে পারিনি। যেইটুক দেখতে পেরেছি তা আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। মায়ের ভোগ দুবেলাই এখানে সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। তোমরা কারা এই মন্দিরে গিয়েছো, তোমাদের অভিজ্ঞতা কেমন তা আমাকে কমেন্টে জানিও। এছাড়া আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো। তাছাড়া আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না।